সিলেট টেস্টে দাপটে পারফরম্যান্সে আইরিশদের পরাজিত করে এক ম্যাচেই পুষিয়ে দিল বাংলাদেশের সব ইউনিট। batting, bowling, ফিল্ডিং আর অধিনায়কের নেতৃত্ব সব দিকেই ছিল টাইগারদের পূর্ণ আধিপত্য। আয়ারল্যান্ডকে ইনিংস ও সাতচল্লিশ রানে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল স্বাগতিক বাংলাদেশ। প্রথম ইনিংসে আয়ারল্যান্ডকে দুশো ছিয়াশি রানে থামানোর পর ব্যাট হাতে রূপকথা লিখে বাংলাদেশ দল। পাঁচশো সাতাশি রানের বিশাল সংগ্রহ গড়ে টেস্টের নতুন ইতিহাস গড়ে টপ অর্ডারের ব্যাটাররা। প্রথম চার ব্যাটারই তুলে নেন অর্ধশতক। ওপেনার মাহমুদুল হাসান জয় ও অধিনায়ক শান্ত তুলে নেন দারুণ সেঞ্চুরি। জয়ের ডাবল সেঞ্চুরি হাতছাড়া হলেও একশো একাত্তর রানের ইনিংস উপহার দেন তিনি। শতকের আক্ষেপ নিয়েই ফিরেন মমিনুল হক ও সাদমান ইসলাম। দুজনেরই ইনিংস থামে আশির ঘরে। লিটন দাসও খেলেন ষাট রানের মূল্যবান ইনিংস। পাঁচশো সাতাশি রানের পাহাড়সম রান চাপিয়ে দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ডকে আবার batting য়ে পাঠায় বাংলাদেশ, কিন্তু শুরু থেকে চাপে পড়ে যায় সফরকারীরা। সিলেটের উইকেটে স্পিন জাদু দেখান তিন টাইগার স্পিনার অভিষেক হাসান মোরাদ ভেলকি দেখিয়ে তুলে নেন মূল্যবান ছয়টি উইকেট। সঙ্গে তাইজুল ইসলাম, নাহিদ রানা ও হাসান মাহমুদের ধারাবাহিক আক্রমণে দুশো চুয়ান্ন রানেই গুটিয়ে যায় আইরিশরা। ফলে ইনিংস ও সাতচল্লিশ রানের বড় জয়ে ম্যাচ শেষ করে বাংলাদেশ, যেখানে batting bowling য়ের নিখুঁত সমন্বয় তৈরি হয় এক বীরত্বগাথা টেস্ট জয়। এই পারফরমেন্স নিঃসন্দেহে বড় দলের বিপক্ষেও এনে দেবে বাড়তি আত্মবিশ্বাস। Roshan Monir, ultimate sports.